যেখানে ভোর নামে পাখির ডাকে, যেখানে শিশুরা ছুটে চলে মাঠ পেরিয়ে, সেই গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে শতবর্ষী এক পাঠশালা, কেতকীবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়। 1910 সালে 50 শতক জমির উপর গড়ে ওঠে এই বিদ্যালয়। সে সময় বিদ্যুৎ ছিল না, বই ছিল হাতে গোনা। তবুও গ্রামের মানুষ বিশ্বাস করেছিল, জ্ঞানই পারে বদলে দিতে ভাগ্য। সেই বিশ্বাসেই আজও টিকে আছে এই বিদ্যালয়ের দেয়ালে দেয়ালে। আজ এখানে সাতজন শিক্ষক শিক্ষিকা, যারা প্রতিদিন শুধু বই শেখান না, তারা শেখান স্বপ্ন দেখতে, শেখান মানুষ হয়ে উঠতে। 225 জন শিশু প্রতিদিন আসে এখানে বুক ভরা কৌতূহল নিয়ে। তাদের চোখে জ্বলে একটি ভালো ভবিষ্যতের আলো। 2017 সালে 30 মার্চ এই বিদ্যালয়ে যোগ দেন এক আলোর দিশারি, মারহামা হক ডেইজি। শুধু প্রধান শিক্ষিকা নন, তিনি যেন একজন মা। শিশুদের সুরক্ষা, শিক্ষার মান, শিক্ষকের দায়িত্ব, সবখানে তার নিঃস্বার্থ উপস্থিতি।
বিদ্যালয়ের পরিবেশ অত্যন্ত মনোরম। আমার কাছে মনে হয়, শিক্ষক শিক্ষার্থী সবার কাছেই মনে হয়, কারণ সামনে একটা বিশাল মাঠ আছে খেলার জন্য। শিক্ষার্থীরা ওখানে মনোরম পরিবেশে তাদের খেলাধুলা সম্পন্ন করে। আর এখানে প্রতিষ্ঠা লগ্ন থেকেই যত স্টুডেন্টরা ভালোভাবে এখান থেকে বিভিন্ন বছরে প্রাথমিক বৃত্তি যখন চালু ছিল, তখন প্রতি বছরই প্রায় এখানে ট্যালেন্ট করে বৃত্তি আসতো, সাধারণ গ্রেডেও বৃত্তি আসতো। শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় ভালো ভালো পেশায় কর্মরত আছে। আশা করছি আমি 2017 সাল থেকে এখন পর্যন্ত স্কুলটাকে আমার স্বপ্নের বিদ্যালয়ে পরিণত করার একটা আমার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এই জন্য আমার কিছু সংকট এখানে আছে। বলবো না শিক্ষক সংকট, বলবো একটা অবকাঠামোগত একটু সমস্যা আছে। আমার পুরাতন বিল্ডিংটা নিয়েই আমাকে কাজ করতে হয়। বড় বিল্ডিং এর আশায় আমরা আছি, যেটা কার্যক্রম চলছে। এলজিইডি থেকে ফ্ল্যাট যেটাকে বলা হয়, ফ্ল্যাট বিল্ডিং। আশা করবো এটা যদি এসে যায় তাহলে আমাদের শ্রেণীকক্ষের সংকটটা তো দূর হবে এবং আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে, শিক্ষার্থীদেরকে নিয়ে এগিয়ে যেতে পারবো অনেক দূর।
এই বিদ্যালয় থেকে বেরিয়ে গেছে অনেক আলো। কেউ এখন শিক্ষক, কেউ ব্যাংকার, কেউ বা গ্রামে ফিরে এসে অন্যদের স্বপ্ন দেখায়। প্রত্যেকটি সাফল্যের পিছনে আছে এই মাটির ঘ্রাণ, এই স্কুলের সিঁড়িতে বসে শেখা সেই প্রথম পাঠ। একটি বিদ্যালয় বদলে দিতে পারে একটি গ্রাম, একটি গ্রাম গড়ে তুলতে পারে একটি জাতি। কেতকীবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় শুধু ইতিহাস নয়, এটি এখনও একটি জীবন্ত স্বপ্নের নাম। আসুন আমরা সবাই মিলে এই শিক্ষার আলোকে ছড়িয়ে দেই আরও অনেক দূরে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই বিদ্যালয় সেই মেরুদণ্ডকে শক্ত করে গড়ে তোলার এক নীরব স্থপতি।
News desk, Chilahati web.